দেখো তোমার নবাব জাদা পোলা সকাল দশটা বাজে এখনো ঘুমাইতেছে। হারাম জাদা অকবার। এই হারাম জাদা, এই কয়টা বাজে? পয়লা পরে যে ঘুমাস, কাজ কাম করবি না? হ্যাঁ, জমিদার পাইছস, জমিদারি হইছস। হ্যাঁ, হারাম জাদার করে হারাম জাদা। আমার সংসারের হাল আমি আর টানতে পারতাছি না। তোর মতো এত বড় একটা ডাঙ্গর পোলা আমার সংসারে থাকতে আমার কাম করতে হয়। হ্যাঁ, ওই তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দাসরা কাজ করে, চাকরি করে, ব্যবসা করে, তুই কিছু করস না। কতকাল আর বাবারটা বয়ে বয়ে খাবি, নিজে কাজ কাম করবি না, কামাই করবি না।
তুমি শান্ত হও, পোলার এইভাবে বকতেছো কেন? ওকে চেষ্টা কম করতেছে।
আমি শান্ত হবো, শান্ত হবো। তোমার এই পোলায় আমাকে সর্বনাশ করতেছে, সর্বনাশ করতেছে। এ নোয়াব জাদা রাগ করছে, মাইন্ড করছে। হ্যাঁ, তোর আগে আমি কিছু আগে জানি হারাম জাদা। হ্যাঁ, এই তোমার লেগা, তোমার লেগে এই পোলাটা লাইট পাইয়া মাথায় উঠছে। তুমি যদি লাইট না দিতা তাহলে মাথায় উঠতো না। আইলে খাওয়ান দাও আনন্দ, হ্যাঁ ওরা আদর করে।
হ্যাঁ আল্লাহ, এটা এটা কি করলা? চশমাটা তুমি ভাঙ্গে ফেলাইলা। এই অভাবের সময় তুমি এখন চশমা ভেঙে ফেলাইছো।
এখন কি শুরু?
তুমিও এত রাগ হইতে হয়? ছেলে মেরে কি রাগ দিয়ে সবকিছু কইতে হয়? বুঝাই কি কওয়া যায় না? আমার আর কিছু ভাল লাগে না।
আমি আর এই চশমা ছাড়া কেমনে শুনলাম?
ওই রেস্টুরেন্টের খাবারটা ভালো ছিল না? কি ব্যাপার, কথা বলছো না কেন?
ও হ্যাঁ, আর কি আর বলবো বলো, আর ভালো লাগছে না। যখনই বের হই তুমি খাওয়াও, তুমি খরচ করো, সবসময় তুমি আমার পিছনে ব্যয় করো, কিন্তু আমি।
হয়েছে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তোমার যখন চাকরি হয়ে যাবে তখন তুমি আমাকে খাওয়াবা।
আর শোনো, তুমি তো অনেক জায়গায় গেলে, চাকরির কি খবর? কোনো কিছু হলো?
ট্রাই তো করছি, অনেক জায়গায় ট্রাই করতেছি, সিভি জমা দিচ্ছি, বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোথাও তো হচ্ছে না।
আচ্ছা একটা কাজ করি, আমার একটা পরিচিত মানে ফ্রেন্ড আছে, তোমার সিভিটা দিও, আমি ওর কাছে দিয়ে রাখবো না।
তা না হয় দেবো, কিন্তু আমার কেন জানি মনে হয় জানো, আমার চাকরি বোধহয় আর হবে না।
আরে না, কি বলছো, এত কষ্ট করে পড়াশোনা করেছো, তোমার চাকরি হবে না? অবশ্যই হবে।
বা চাঁদ মুখটা যেহেতু বলেছে, এবার হয়তো চাকরি হয়েই যাবে।
হ্যাঁ আচ্ছা চলো এখান থেকে যাই।
চলো।
সূর্যের মা, সূর্যের মা, এই সূর্যের মা, এদিকে আসো।
কি হইলো? এই এত রাগারাগি করতেছো কেন? আর তুমি না চশমা ঠিক করাইতে গেলা, তোমার চশমা কই?
চশমা কি ঠিক করামো? চশমা ঠিক করতে গেছি, এত টাকা চাইছে। এমনি সংসার চালাইতে আমি হিমশিম খেয়ে যেতেছি, ওই চশমা ঠিক করলে সংসার চলবো না, বুঝছ? এই তোমার পোলাই কই? তোমার জমিদার পোলাই কই? নবাবজাদা কই?
ও তো সকালবেলা ওই চাকরির খোঁজে গেল, এখনো বাড়িতে আসে নাই।
হ্যাঁ, চাকরি খুঁজে গেছে।
হ্যাঁ,
তুমি কোনো খোঁজ খবর রাখো? তোমার পোলাই কি করে না করে, কই যায়, কোনো খোঁজ খবর রাখো না, কোনো খোঁজ খবর রাখো না। মা হইছ, হ্যাঁ, পোলারা কই যায় না যায় খোঁজ খবর রাখতে হয় না?
আমি তো যাওয়ার সময় জিজ্ঞেস করলাম তুই কই যাস, সূর্য তো কইলো যে আমার চাকরির একটা ইন্টারভিউ আছে, আমি ইন্টারভিউ দিতে যাই। আমি মহিলা মানুষ ঘরে থাকবো নাকি রাস্তায় খুঁজে খুঁজে দেখবো আমার পোলায় কি করে, আমার স্বামী কি করে? হ্যাঁ
তোমার পোলায় কচু চাকরি খুঁজতে গেছে, কচু গেছে। তোমার পোলায় কি করে সেটা তুমি জানো না? হ্যাঁ, তোমার পোলায় কি করে জানো?
কি করে?
ওই যে পাশের গ্রামের যে মাইয়া, করিমের মাইয়ার লগে ওইখানে খাড়ায় দেখি প্রেম প্রীতি ভালোবাসা করতেছে।
হুম, প্রেম প্রীতি ভালোবাসা কেউ লগে দাঁড়ায় একটু কথা কইলে কি প্রেম প্রীতি হয়? তুমি ভুল দেখছো।
আমার আমার চোখে আমি ভুল দেখছি, আমি দেখি কি করছে, পোস্ট করতেছে, আতাআতি করতেছে। হ্যাঁ, আমি ভুল দেখছি, ভুল দেখছি। খালি পোলার নামে সাপোর্ট গাও। হ্যাঁ, পোলাকে সাধু তোমার।
কারে না কারে দেখাইছে, চশমা নাই চোখে, এখন কয় আমার পোলা।
আবারও তুমি পোলা সাপোর্ট করো। আমি বললাম যে আমি নিজে চোখে দেখছি।
আচ্ছা আচ্ছা তুমি চুপ থাকো, সূর্য বাড়িতে আসুক, আমি ওরে জিজ্ঞেস করুম নাই যে ও কই গেছে আর কোন মাইয়ার লগে ফষ্টি নষ্টি করতেছে। সূর্য তুই কই গেছিলি?
মা, আমি তো একটা কাজের ইন্টারভিউ দিতে গেছিলাম, ওখান থেকে আওয়ার সময় আমার এক বন্ধু লোক দেখা হইলো। ওই কইলো ওর কাছে কিছু কাম আছে। আমি কইলাম যে তোর কামে আমার নিয়ে যাইস। কইলো যে সাথে করে নিয়ে যাইব।
হারামজাদা, হ্যাঁ আমার ভুলভাল বুঝাস? হ্যাঁ আমি বুঝি না কই গেছিলি? হ্যাঁ সব বুঝি। ওই তোরে কেন চাকরি দিব? অকর্মার দেখি, হ্যাঁ রাস্তাঘাটে মেয়েগুলোকে প্রেম করবি, তুই চাকরি খুঁজে গেছিলি, বন্ধুর কাছে গেছিলাম। হারামজাদা, তুই আমার মিথ্যা কথা কস, আমি বুঝি না? আমি সব বুঝি, সব বুঝি।
হ আব্বা, তুমি ঠিকই কইছ, আমি সত্যি একটা অকর্মা ঠিকই। আমি মরে যাই না কেন, আমারও ইচ্ছা করে আমি মরে যাই, কারণ যতদিন বাইসা আছি এই সংসারের জন্য আমি বোঝা, এই দুনিয়ার জন্য আমি বোঝা। তাই আব্বা, আমি তো চেষ্টা কম করতেছি না, অনেক চেষ্টা করতেছি, কিন্তু কি করব, চাকরি তো আর জোর করে হইব না, আর জোর করে সম্ভব না। কত জায়গায় দৌড়াইতেছি কিন্তু হইতেছে না। তুমি একটু ভালো করে দেখো, আমার সমবয়সী পোলাপান যারা আমার লগে লেখাপড়া করছে বা অন্যরা সবাই কেমন করে চলে, সবারই দামি দামি ফোন আছে, বাইক আছে, পার্টি করে, সারা রাত মায়া মাসের লগে কথা কয়। আমি তো আব্বা এইসব কিছু করি না। আমি সারাক্ষণ চেষ্টা করি আমার একটা চাকরি হোক, কই চাকরি তো হয় না। আমার মনে হয় কি জানো আব্বা, সবাই মনে যায় না গেছে যে আমি অকর্মা ঢেকি, তাই আমার কেউ চাকরি দেয় না। আমি তো আমি তো খারাপ কিচ্ছু করতেছি না, আমি সব দিক থেকে ভালো থাকার চেষ্টা করতেছি, আমার সব কিছুই ঠিক আছে, শুধু চাকরিটাই নাই। তোমরা যখন আমার এসব কও, আমার সত্যি অনেক খারাপ লাগে আব্বা, সত্যি অনেক খারাপ লাগে। আম্মা, আমি তো তোমারই ছেলে তাই না? সত্যি কথা কি জানো, আমি অতটা খারাপ না।
এই যে দেখো চশমা, তুমি আমার ছেলেরে খামাখা মারছো, ও দেখো তোমার জন্য ঠিকই চশমা নিয়ে আইছে। ওরে মা, এটা তোমার উচিত হয় নাই।
এত দামি চশমা আমার পোলায় আমার লেখা আছে? হ্যাঁ না না, পরে তো আমি ভুল বুঝছি, ভুল বোঝার আমার ঠিক হয় নাই। এই চলো চলো ঘরে চলো তো, চলো।
চলো।
বাবারে
বাবা তুমি?
বাবারে,
হ্যাঁ বাজান।
আমি না বুঝা না শুই না তোর সাথে আমি খারাপ ব্যবহার করে বাড়াইছি, তোর একটা সরম আছে, আমার তুই মাফ করে দিস বাবা, মাফ করে দিস।
আব্বা, বাবা কখনো সন্তানের কাছে ভুল করে না, বাবারা যা করে সব ঠিক। গায়ে হাত তুলতে কি হয়েছে, তুমি না তুললে কে তুলবো বাজান?
তোর একটা কথা জিজ্ঞেস,
কও।
এই যে এত দামি চশমা আমার লিগে কিনে আনছস, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, কিন্তু এই চশমাটা কিনলি যে টাকা পাইছস কই?
টাকা আব্বা বাদ দাও না, তোমার পছন্দ হয়েছে এইটাই আমার জন্য অনেক কিছু।
না বাজান, তোর কইতে হইব, তুই আমার লিগে এত সুন্দর একটা চশমা কিনে আনছস, তুই তো কোনো কাজ কাম করস না, কিন্তু তুই টাকাটা কই পেলি রে বাজান?
আব্বা আব্বা তুমি কাঁদো না আব্বা, তুমি কাঁদলে আমার কাছে ভালো লাগে না। আসলে আব্বা। ভাইয়া আমি তোমার কাছে আইছিলাম,
কি লিগা
একটা জরুরি দরকার ছিল ভাইয়া। আমি জানি তুমি চাইলে আমার হেল্পটা করতে পারো।
হেল্প? ক কি হেল্প চাস?
হেল্প বলতে কি, তোমার কাছে টাকা পয়সা থাকে, আমি আমার এই মোবাইলটা বেচে দেবো,
মোবাইলটা বেচবি কে?
আমার খুব টাকা দরকার। আসলে একটু প্রবলেম হচ্ছে তো, আর তুমি জানোই তো চাকরি বাকরি নাই, কত খরচ আছে, এখন তো সব টাকা তো ফ্যামিলি থেকে নেওয়া যায় না, বুঝো নাই
বুঝতে পারছি, কিন্তু আমার তো দুইটা মোবাইল আছে, আমার তো মোবাইল লাগতো না রে।
ভাই? একটু সহযোগিতা করো না, মোবাইলটা খুব ভালো, আমি চালাই খুব মজা পাইছি, তুমি মজা পাইবা। সেটা হচ্ছে তুমি নাও, আমার টাকাটা খুব দরকার।
আর্জেন্ট টাকা দরকার।
হ্যাঁ
আচ্ছা কি মডেল এটা? হুম, তো বেশি দামি মনে হইতেছে না।
না ভাই, কেনার সময় বিশ হাজার টাকা কিনছিলাম।
ওই আচ্ছা কত দেওয়া লাগবো?
দেখাও তুমি বড় ভাই মানুষ, কি কম
আচ্ছা দেখ, আমার তো মোবাইল টোবাইল লাগতো না, তারপর তুই যখন বিপদে পড়ছস, আচ্ছা হাজার দুই এক টাকা দিব না? হ্যাঁ
কি কও ভাই, এত দামি একটা ফোন তুমি মাত্র দুই হাজার টাকা দিবা?
না তাহলে অন্য জায়গায় দেখ, আমার কাছে আর পয়সা নেই, দিতে পারবো না।
ভাই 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 বোঝো, বিপদে পড়ছি, মানে বিপদে পড়ে গেছি ভাই,
আচ্ছা তাহলে আর কি করা, বিপদে যখন পড়ছস, আচ্ছা তিন হাজার টাকা দিতেছি। অবশ্য টাকাটা রাখছিলাম অন্য কাজের জন্য, তুই যখন বিপদে পড়ছস গুনে গুনে এই তিন তিন হাজার টাকা ধর, গুনে নে।
একটু বাড়া দেওয়া যায় না ভাই?
আর নাই, ওইটা অনেক দিছি না তোরে, যা।
না না, আমি চশমা নিব না। বাজান, তোর আল্লাহ দয়া লাগে, তুই এই চশমা ফেরত দিয়ে তোর মোবাইলটা তুই নিয়ে আয়, মোবাইলটা তোর খুব দরকার, আমার চশমা লাগবে না।
আব্বা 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 তুমি কি কইতেছো? আমি মোবাইল ছাড়া চলতে পারো, তুমি চশমা ছাড়া চলবা কিভাবে কও? তুমি চোখে কম দেখো, হঠাৎ যদি কোথাও পড়ে টরে যাও ব্যথা পাইবা। আমি চাই না আমার আব্বা কষ্ট পাক। মোবাইল মোবাইল দুদিন আগের পর তো কিনতে পারো, কোনো সমস্যা না আব্বা। আব্বা আবার ভালো আব্বা, তুমি কান্দো না, তুমি কান্দো না। তুমি যদি কান্দো আমার যে পড়ানো হয় না বাবা।
দেখ, অনেক তো ঘোরাঘুরি করলে চাকরি চুকরি তো পাইলি না কোথাও। এই দেশে চাকরি পাওয়া অনেক কষ্ট। লেখাপড়া শিখছ কিন্তু চাকরি তো হইল না। আমি তোর একটা কথা কইবার চাই।
হ্যাঁ আব্বা কও।
কই গো, তুমি খাড়ায় রইছো কেন? তোমার যে প্যাকেটটা দিছি ওই প্যাকেটটা নিয়ে আসো।
আচ্ছা আমি এখনই আনতেছি।
চশমাটা আমি আসলে তোমার জন্য পছন্দ করে আনছি, একটু আমার সামনে পরো, আমার অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কত সুন্দর লাগতেছে আব্বা।
এই এই তো সব ফকফকা, অনেক সুন্দর দেখতেছি।
এই যে নাও তোমার প্যাকেটটা।
হ্যাঁ আচ্ছা,
এটা কি আব্বা?
এটা কি? দেখ দেখ, খুলা দেখ।
আব্বা এত টাকা, এত টাকা তুমি কই পাইলা?
বাবারে, এটাই আমার জীবনের শেষ সম্বল। আমি তিল তিল কইরা এই টাকাগুলো আমি জমাইছি যে ভবিষ্যতে এই টাকাগুলো কোনো কাজে লাগতে পারে, এই জন্য টাকাগুলো খুব যত্ন করে রেখে দিছি। তুই তো অনেক ঘোরাঘুরি করলি, কোথাও চাকরি চুকরি পাইলি না, তাই চিন্তা করলাম এই যুগে চাকরি করে কোনো লাভ নাই, এই টাকা দিয়া তুই ব্যবসা করবি, বড় দেখে ব্যবসা করবি।
হ্যাঁ আব্বা, তুমি যেহেতু কইছো আমি আর চাকরির পিছনে দৌড়াবো না, আমি ব্যবসা করব। আমি আমার পড়াশোনা, আমার মেধা যতটুকু আছে আমি ব্যবসার কাজে লাগাবো, চাকরির পিছনে দৌড়ায় লাভ নেই। অনেক তো জুতা ক্ষয় করলাম। তাই আব্বা আমার একটা কথা আছে, তিন লাখ টাকার যে আমি ব্যবসায় লাগাই ফেলাই, আবার কখন কোন কাজে লেগে যায় কওয়া তো যায় না, তোমাকে বয়স হয়েছে। তার চেয়ে ভালো কি আব্বা আমি একটু কষ্ট করুম, আমি এক লাখ টাকা দিয়ে ব্যবসা করি আর বাকি দুই লাখ টাকা ঘরে রেখে দাও। আমি পারবো আব্বা, তুমি ভয় পাও না। এই টাকা দিয়ে আমি ব্যবসা করে একদিন বড় কিছু হব।
আমিও দেখাই দিব, আমি পারি।
আমি জানি বাবা, আমি জানি তুই পারবি।
বাবারে, তোর বাবার অনেক স্বপ্ন, তুই বড় একটা চাকরি করবি আর নয়তো বড় একটা ব্যবসা করবি। তোর লেগেই তোর বাবা এই টাকাগুলো জমায় রাখছে। তুই তোর বাবার মনের আশা পূর্ণ করিস বাবা।
হ্যাঁ মা, আমি এক লাখ টাকা দিয়েই একসময় একসময় অনেক টাকার মালিক হব, অনেক টাকার মালিক হব।
না রে না না রে না রে না রে না রা না রে না রে না না রে না রে না রে না রা না রে না রে না রে না না রে না রে না রে না রা না রে না রে না।